তারেক রহমান আজ গণতান্ত্রিক আন্দোলনে আওয়ামী লীগ সরকারের আমলে গুম, খুন ও নির্যাতনের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় সভা করেন বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। ঐক্যে ইসলামী আন্দোলনকে ফেরাতে জরুরি বৈঠকে শুরু হয় জামায়াতের কেন্দ্রীয় কার্যালয় মগবাজারে। ইসলামী আন্দোলনের জন্য শেষ পর্যন্ত অপেক্ষা করবে জামায়াত সহ দশ দিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারম্যান ভুটানের রাষ্ট্রদূত ডাসো কর্মা হামুদর্জির সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। বিএনপি প্রার্থীর মঞ্জুরুলের মনোনয়ন বাতিল। হাসনাত আবদুল্লাহর কুমিল্লা চার আসনে ঋণ খেলাপির অভিযোগে তার মনোনয়ন বাতিল করেছে নির্বাচন কমিশন। জামায়াতে যোগ দিলেন ইসলামী আন্দোলনের দশ নেতাকর্মী। ঢাকা মহানগরী দক্ষিণের পঁচাত্তর নং ওয়ার্ড ইসলামী আন্দোলনের সভাপতি গাজী নাসির উদ্দিন সহ দশ জন নেতাকর্মী জামায়াতে যোগ দিয়েছে। ব্রাহ্মণবাড়িয়া সরাইলে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার উঠান বৈঠকের সময় সংঘর্ষে আহত দশ জন। তুচ্ছ একটি বিষয়কে কেন্দ্র করে কথা কাটাকাটির পর শুরু হয় ধস্তাধস্তি। ঝরল জামায়াত কর্মীর প্রাণ। বগুড়ায় মিনিবাসের ধাক্কায় দুলামিয়া নামে এক মোটরসাইকেল চালক নিহত হয়েছেন। পনেরো নম্বর ওয়ার্ড জামায়াত ইসলামীর একজন কর্মী ছিলেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রেস বিজ্ঞপ্তিতে জানান, পটুয়াখালী জেলাধীন গলাচিপা পৌর বিএনপির বিদ্যমান কমিটি বিলুপ্ত করা হয়েছে। ময়মনসিংহ মেডিকেলে নতুন বিল্ডিং এর সাততলা ভবনে ভয়াবহ আগুন। রোগী নিয়ে খোলা আকাশের নিচে স্বজনরা। ফায়ার সার্ভিসের ইউনিট এখনো আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। ব্রাহ্মণবাড়িয়ায় ম্যাজিস্ট্রেটের উপর খেপলেন রুমিন ফারহানা কর্মীকে চল্লিশ হাজার টাকা জরিমানা করায় তাকে কড়া ভাষায় সতর্ক করে দিলেন সবার সামনেই। বিএনপির দুই নেতাকে কুপিয়ে জখম করায় পাথরঘাটা পৌর জামায়াত আমির বজলুর রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। বরগুনা দুই আসনের এই ঘটনা। রাজবাড়ী জেলা যুবদলের সাবেক সভাপতি আবুল হাশেম সুজন ও কামাল হোসেনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয় পাম্প কর্মীকে গাড়ি চাপায় হত্যা করার দায়ে।